কখনো দশ দল, কখনো বা এগারো দল, আবার কখনো বারো দলের প্রতিযোগিতা। এবারের মৌসুম যেমন দশ দল নিয়ে চলছে। লিগে অংশগ্রহণ করা সবাই চ্যাম্পিয়ন হবে না, তবে অন্তত তিন চারটি দল চ্যাম্পিয়নশিপের লড়াইয়ে থাকতেই পারে কিংবা থাকা উচিত। কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলে সেটা যেন মানা। চ্যাম্পিয়নের দাবি নিয়ে মাঠে নামবে শুধুই bashundhara kings এবং দাবি পূরণ করে লিগ শেষ করবে। এটাই যেন লিগের নিয়তি। অন্তত দুই হাজার উনিশ সালে যখন পেশাদার ফুটবলে bashundhara kings আসে, তারপর থেকে শুধুমাত্র করোনার জন্য একটা লিগ পরিত্যক্ত হওয়া ছাড়া বাকি পাঁচটিতে চ্যাম্পিয়ন কিংস। সর্বশেষ চ্যাম্পিয়ন ময়মনসিংহ স্টেডিয়ামে মোহামেডানকে হারিয়ে হয়। তবে এইবার লিগের তৃতীয় রাউন্ড শেষে bashundhara kings রয়েছে পয়েন্ট টেবিলের তিন নম্বরে। সেটা হয়তো বেশি দিন থাকবে না, ultimately end of the season Bashundhara Kings is a champion, usually যেটা হয় আর কি। বাট স্বাধীনতা উত্তর ফুটবলে abahani mohammedan দুই দলই হ্যাটট্রিক চ্যাম্পিয়ন হয়েছে লিগে। সত্তর আশি কিংবা নব্বই দশক পর্যন্ত এই দুই দলের খেলার টিকিট কাটতে লম্বা লাইন পড়ত। লিগ শ্রেষ্ঠত্বের লড়াইয়ে তখন দল দুটির হাড্ডাহাড্ডি লড়াই জট তুলত সারা দেশে। এই যে লিগ লেভেলে যে হাড্ডাহাড্ডি লড়াই, ফুটবলের যে জোয়ার, সে জোয়ারটা আলটিমেটলি গিয়ে পৌঁছত বা পৌঁছেছিল জাতীয় দলে, এবং যার রেশ ধরে বাংলাদেশ তাদের একমাত্র এশিয়ান কাপ, বৈশ্বিক সর্বোচ্চ লেভেলের টুর্নামেন্ট যেটাকে আমরা বলতে পারি, এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করে। এবং আলটিমেটলি এটাই নিয়ম যে যদি ক্লাব লেভেলের ফুটবলটা যদি সেই অর্থে প্রসারিত না হয়, জনপ্রিয়তা না পায়, কম্পিটিটিভ না হয়, তাহলে কোনো দেশের ন্যাশনাল টিম ভালোভাবে গ্রোথ করবে না এবং তারা ভালো একটা অবস্থানে যেতে পারবে না। তখন লিগের শেষ ম্যাচ পর্যন্ত একটা উত্তেজনার আগুন জ্বলত। সময় পাল্টেছে, যুগ পাল্টেছে, খেলোয়াড় পাল্টেছে, ফুটবলের ধরন পাল্টেছে, লিগ পাল্টেছে। যেমন গত কয়েক মৌসুম থেকে লিগে আর উত্তেজনার বারুদ জ্বলে না, লিগ হয়ে গেছে একেবারেই একপেশে। পাঁচ সাতটা ম্যাচ হয়ে যাওয়ার পরে লিগটা হেলে যায় bashundhara kings-এর দিকে। শেষ পর্যন্ত লাল জার্সিধারীরাই লিগটা জেতে, তাও তিন চারটা ম্যাচ হাতে রেখেই। এই যেমন দুই হাজার বাইশ তেইশ মৌসুমে বাংলাদেশের প্রথম এবং একমাত্র দল হিসেবে টানা চতুর্থ লিগ জিতে bashundhara kings, সেটাকে চাপিয়ে দেয় আবার দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে টানা পাঁচবার লিগ জয়ের নতুন রেকর্ড গড়ে। বিশ্বের যে কোনো লিগে টানা পাঁচবার জেতা মোটেও সহজ নয়। কিংসের এই সাফল্যের রহস্য এখন প্রায় সবারই জানা। কর্পোরেট ঘরানায় দল পরিচালনা করা, পেশাদারি আদলে সবকিছু দেখা, টাকার দিকে না তাকিয়ে দেশসেরা ফুটবলারদের নেয়া, খেলাতে পারবে না জেনেও বড় অঙ্ক খরচ করে ফুটবলার নিয়ে বেঞ্চ শক্তিশালী করা, অর্থাৎ স্কোয়াড ডেপথ স্ট্রং করাই কিংসকে অজেয় অবস্থানে নিয়ে এসেছে। ঘন ঘন কোচিং স্টাফ বদল না করাও বিশেষভাবে উল্লেখ্য। অস্কার ব্রুজোন এবং তার কোচিং স্টাফ দীর্ঘদিন ধরে কাজ করেছেন। সবশেষ মৌসুম শেষে যদিও অস্কার ব্রুজনের জায়গায় নতুন কোচ এসেছেন রোমানিয়ান ভ্যালেরিয়ান তিতা, তিনিও ভালো মানের কোচ, তিনিও আন্তর্জাতিক মানের কোচ। এছাড়াও ভালো মানের বিদেশি ফুটবলার আনায়ও bashundhara kings টেক্কা দিয়েছে অন্যদের। একটা চ্যাম্পিয়ন দল হওয়ার পূর্ব সত্য এসবই। কিংসের নিজস্ব মাঠও আছে, নিজস্ব প্র্যাকটিস গ্রাউন্ড আছে। সেটি গোটা করে বলার কারণ বাংলাদেশের বেশিরভাগ ক্লাবেরই তা নেই। সবচেয়ে বড় কথা, বসুন্ধরা কিংসের ইচ্ছা শক্তি রয়েছে, রয়েছে ভালো করার, রয়েছে ফুটবলটাকে এনজয় করার মতো প্রবল ইচ্ছা শক্তি। চ্যাম্পিয়ন হতে চাইতে হবে, তা যত টাকাই লাগুক। সেরা দল গড়ার মানসিকতা হালামলে একমাত্র বসুন্ধরা কিংসের মধ্যেই দেখা গেছে। সেটাই দলটাকে নিয়ে গেছে সাফল্যের শিখরে। দুই হাজার উনিশ থেকে টানা পাঁচটি লিগ সহ সর্বমোট দশটি ট্রফি জয় করা বসুন্ধরা কিংসের জন্য চারটিখানি কথা না, এবং সেটা তারা করে দেখিয়েছে তাদের সেই প্রবল ইচ্ছা শক্তি থেকে। তবে সবসময় কোটি কোটি টাকায় দল গড়লেই সাফল্য পাওয়া যায় না। এখানে ব্যবস্থাপনা চলে আসে, এখানে চলে আসে দলের মধ্যে ফুটবলীয় শৃঙ্খলার। কিংস জামানার আগে দুই হাজার সাত সালে শুরু হওয়া পেশাদার ফুটবলে প্রথম তিনবার সহ মোট ছয়বার চ্যাম্পিয়ন হয় abahani. তিনবার শেখ জামাল ধানমন্ডি ক্লাব, একবার শেখ রাসেল ক্রীড়াচক্র। কিন্তু সাম্প্রতিককালে শেখ জামাল এবং শেখ রাসেলের চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্নটা উবে গেছে। বড় বাজেটের দল গড়লেও ব্যবস্থাপনার গলদে কোথায় যেন আটকে গেছে এই দল দুটি। এবার তো তারা লিগে নেই। abahani কি পারবে কিংসকে চ্যালেঞ্জ জানাতে? বসুন্ধরা কিংসের সঙ্গে শিরোপা জয়ে পাল্লা দেওয়ার আশা ছিল একমাত্র আবাহনীকে নিয়ে, কিন্তু তারাও সেটা পারল না। বরং দিন দিন বসুন্ধরা কিংসের কাছে খাবি খাচ্ছে আকাশি নীলেরা। অথচ কিংসের চেয়ে আবাহনীর টাকা কম, এটা বিশ্বাস করতে চাইবেন না অনেকেই। bashundhara kings যদি বছরে দলের পেছনে পঞ্চাশ কোটি টাকা খরচ করতে পারে বা খরচ করে, আবাহনীও চাইলে অ্যাটলিস্ট এটার কাছাকাছি অঙ্ক খরচ করার সামর্থ্য রাখে। কিন্তু abahani দল গঠনেই পিছিয়ে পড়ে। সেরাদের নিয়ে কিংস দল নিশ্চিত করার পর abahani একটা দল গড়ে যেটাকে বড়জোর আপনি দ্বিতীয় সেরা দল বলতে পারেন, সেটাও বড়জোর বলা যায়। বিদেশি খেলোয়াড় আনাতেও abahani দিতে পারছে না কোনো চমক। শক্তিশালী তো নয় তাদের কোচিং স্টাফ প্যানেলও। ফলে কিংসকে সামান্য আসর কাটাও সম্ভব হয় না এই আবাহনীর পক্ষে। অবিশ্বাস্য শোনাবে, abahani এবং বসুন্ধরা কিংসের মধ্যকার পনেরোটি ম্যাচে bashundhara kings জিতেছে এগারোটিতে, বাকি সবগুলো ম্যাচ হয়েছে ড্র, অর্থাৎ abahani জয়ের পাল্লা শূন্য।
কেউ কেউ বলেন abahani-র উচিত bashundhara kings-কে ভেঙে দুর্বল করা। bashundhara kings দুর্বল হলে তবে হয়তো abahani-র সুযোগ আসবে বা আসতে পারে। mohammedan কি শিরোপার স্বাদ পাবে নাকি অধরাই থেকে যাবে তাদের শিরোপা স্বপ্ন? সতেরো বছরের পেশাদার যুগে লিগ চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পায়নি mohammedan। আসলে চ্যাম্পিয়ন হওয়ার মতো দলও তারা যে গড়তে পেরেছে তা কিন্তু না। mohammedan সহসা যে চ্যাম্পিয়ন হতে পারবে লিগে তেমন আলামতও খুব বেশি নাই, যদিও এবার শতভাগ জয়ের রেকর্ড নিয়ে অলরেডি টেবিল টপার। দেখা যাক কতদূর তাদের এই উইনিং রান কন্টিনিউ করতে পারে। কিংসের রাজত্বের এই সময়ে abahani-র ব্যর্থতায় mohammedan গত সিজনে লিগে abahani-কে তিনে ঠেলে রানার্স আপ হয়েছে। এতে হয়তো সান্ত্বনা খুঁজতে পারেন mohammedan সমর্থকেরা। তাই হয়তো এসেছে অংশগ্রহণ নয়, বরং শিরোপা জয়ের টার্গেট করা অন্তত তিন চারটা দলের, যাদের রয়েছে গৌরবোজ্জ্বল ইতিহাস, রয়েছে খরচেরও সামর্থ্য। বাফুফের উদ্যোগ, কার্যকর পদক্ষেপ এবং সেটা বাস্তবায়নের প্রচেষ্টা অব্যাহত রাখার মাধ্যমে দেশের ফুটবলের উন্নতি সম্ভব। দেশে দেশে হানাহানি বন্ধ হোক, এগিয়ে যাক মানবতা, বৈষম্যমুক্ত সমাজ হোক। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।